আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে। সিক্সথ সেঞ্চুরি সময়কালীন যে সমস্ত ধর্মগুলোর আবির্ভাব হয়েছিল আর্যদের আগমনের পর থেকে এবং বেদ তৈরি হওয়ার পর থেকে, বেদ বিরোধী বা ভগবান বিরোধী বা ভগবানের বিশ্বাসী নয় এইরকম যে সমস্ত ধর্মগুলো দেখা গিয়েছিল তার মধ্যে বৌদ্ধ ধর্ম ছিল অন্যতম। এই বৌদ্ধ ধর্ম শুধু ভারতে না, ভারতের বাইরেও বিস্তার লাভ করেছিল। কিন্তু এইদিকে দেখতে গেলে জৈন ধর্ম কিন্তু শুধুমাত্র ভারতের মধ্যেই বিস্তারিত হয়ে রয়ে গিয়েছিল। এখনো কিন্তু দেখতে পাবে বৌদ্ধ ধর্ম ভারতের বাইরে অনেক জায়গায় বিস্তারিত হয়ে রয়েছে, কিন্তু জৈন ধর্মকে ভারতের বাইরে সেভাবে লক্ষ্য করা যায় না, ভারতের মধ্যেই লক্ষ্য করা যায়। এবার সেই বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা জানব। গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন। এবার গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন, তিনি বৌদ্ধত্বটা পেলেন কোথা থেকে বা এই বৌদ্ধ ধর্মটা এলো কোথা থেকে, সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম শুরু হয় গৌতম বুদ্ধের জন্মের সময় থেকেই, অর্থাৎ গৌতম বুদ্ধের জন্ম না হলে বৌদ্ধ ধর্ম আসতো না। তো সেই গৌতম বুদ্ধের জন্ম নিয়েই আগে আমরা জানব। তিনি পাঁচশো তেষট্টি বিসিতে নেপালের লুম্বিনীতে কপিলাবস্তু রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এক ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এক ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রকৃত নাম ছিল সিদ্ধার্থ। তার প্রকৃত অর্থাৎ তার জন্মকালীন নাম ছিল কিন্তু সিদ্ধার্থ। জন্ম থেকেই তার কিন্তু গৌতম বুদ্ধ নাম ছিল না, তিনি সেটা পরে পেয়েছেন বা পরে লাভ করেছেন। তার জন্মের সময় নাম ছিল সিদ্ধার্থ এবং তার পিতা ছিলেন শুদ্ধোধনা এবং মাতা ছিলেন মায়া দেবী। এবং এর পরবর্তী সময়ে পরিবারের লোক যখন জানতে পারে গৌতম বুদ্ধ বড় হয়ে এইরকম পথে যাবেন, তো সেই সময় তারা চিন্তিত হয়ে গিয়ে তার মাত্র ষোলো বছর বয়সে মাত্র ষোলো বছর বয়সে কিন্তু তার বিবাহ দিয়ে দেন। এবং তার বিবাহ হয় গোপা বা যশোধরা, গোপা বা যশোধরা একজন রাজকন্যার সঙ্গে। এবং উনত্রিশ বছর যখন তার বয়স ছিল, উনত্রিশ বছর বয়সে তার এক পুত্র সন্তান জন্মায়। সেই পুত্র সন্তানের নাম ছিল রাহুল। সেই পুত্র সন্তানের নাম ছিল রাহুল।
তাহলে গৌতম বুদ্ধের প্রকৃত নাম হলো সিদ্ধার্থ, পিতা শুদ্ধোধনা, মাতা ছিলেন মায়া দেবী। তিনি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন কপিলাবস্তু নগরে লুম্বিনীতে, নেপালে যেটা অবস্থিত। এবং তিনি মাতা পিতার কাছে কিন্তু লালন পালন হননি, তিনি তার বিমাতা গৌতমীর কাছে লালিত পালিত হয়েছিলেন, গৌতমীর কাছে লালিত পালিত হয়েছিলেন, যার জন্য তার নাম গৌতম হয়। গৌতম যে নামটা এসেছিল সেটা তার বিমাতা গৌতমীর থেকে এসেছিল, যিনি তাকে লালন পালন করেছিলেন। এতদূর পর্যন্ত কি জানলাম আমি? আমরা ষোলো বছর বয়সে তার বিবাহ হয় যশোধরা নামক এক রাজকন্যার বা রাজকুমারীর সঙ্গে, এবং উনত্রিশ বছর বয়সে রাহুল নামে তার এক পুত্র হয়। এর পরেই তিনি জীবন থেকে মায়া মমতা এই সমস্ত ত্যাগ করে সংসারের বন্ধনকে মুক্ত করে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, এবং তার সেই বাইরে বেরিয়ে যাওয়ার যে ঘটনা, সেই ঘটনাটাকে বলা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ। তার বাইরে বেরিয়ে যাওয়ার যে ঘটনা সেটাকে বলা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ। তার সংসারের প্রতি মায়ার বন্ধন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে দেখে তিনি এক গভীর নিশীথ রাত্রে সবার অগোচরে গৃহত্যাগ করেছিলেন। বৌদ্ধ শাস্ত্রে এই ঘটনাটি মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। অর্থাৎ উনত্রিশ বছর বয়সে পুত্র সন্তান জন্মাবার পর তিনি যখন দেখলেন তার সংসারের প্রতি মায়া ক্রমশ বাড়তে থাকছে, তিনি যেহেতু এই পথেই আসবেন প্রথম থেকেই ঠিক করেছিলেন, তো সেই সময় তিনি যখন দেখলেন তার মায়ার বন্ধন বাড়ছে, সেই সময় তিনি এরকম সিদ্ধান্ত নেন, একদিন নিশীথ রাত্রে তিনি বাড়ি ত্যাগ করেছিলেন। এই বাড়ি ত্যাগ করার ঘটনাটাকে বলা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ। এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। নেক্সট, তার বোধি লাভ বা বুদ্ধত্ব লাভ বা দিব্য জ্ঞান লাভ। তার আগে আমরা জানবো তার বোধি লাভের আগে তার তিনি প্রথমেই কিন্তু বোধি লাভ করতে পারেননি, তিনি শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। অর্থাৎ তার যে টিচার ছিলেন তিনি ছিলেন আলারা কালামা। আলারা কালামা।
এনার কাছে তিনি শিষ্যত্ব গ্রহণ করেন, গ্রহণ করে শিক্ষা লাভ করেন, তারপর বোধি লাভের পথে তিনি এগিয়েছিলেন। বোধি লাভের ঘটনাটা কি? গয়ার নিকটবর্তী উরুবিল্ল নামক স্থানে পঁয়ত্রিশ বৎসর বয়সে নৈরঞ্জনা নদীর তীরে এক অশ্বত্থ বৃক্ষের নিচে, দেখো ছবিটাতে দেখবে ভালোভাবে মিল খুঁজে পাবে যাতে তোমরা মনে রাখতে পারো, এই সিমিলার যে ছবিগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করেছি। অশ্বত্থ বৃক্ষের নিচে তিনি দীর্ঘ এক মাস ধ্যান করেছিলেন, তারপর তিনি বোধি বা দিব্য জ্ঞান লাভ করেন এবং এই বোধি বা বুদ্ধত্ব লাভ করার পরই কিন্তু তার নাম হয়েছিল গৌতম বুদ্ধ। গৌতমের পর যে বুদ্ধ কথাটা আসে, এই বোধি লাভ করার পরই কিন্তু তার আসে, আর এই বোধি লাভের পরই কিন্তু তার নাম হয়েছিল বুদ্ধ বা তথাগত। বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে পরম জ্ঞানী, অর্থাৎ পরম জ্ঞানের আধার যিনি, পরম জ্ঞানী হলেন এই বুদ্ধ শব্দের অর্থ। এবং তথাগত, তথাগত শব্দের অর্থ হচ্ছে যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছেন, যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছেন। বোধি লাভের ঘটনাটা তাহলে আমরা জানলাম কোথায় হয়েছিল, গয়ার নিকট উরুবিল্ল নামক স্থানে পঁয়ত্রিশ বৎসর বয়সে নৈরঞ্জনা নদীর তীরে। এটা মনে রাখবে, নৈরঞ্জনা নদীর তীরে এবং অশ্বত্থ বৃক্ষের নিচে তিনি দীর্ঘ এক মাস, মতান্তরে এটাকে কোথাও তোমরা দেখতে পারো উনপঞ্চাশ দিনও থাকতে পারে, তো মতান্তরে উনপঞ্চাশ দিন তিনি বোধি বা দিব্য জ্ঞান লাভ করেন। বোধি লাভের পর তার নাম হয় বুদ্ধ বা তথাগত। বুদ্ধ শব্দের অর্থ পরম জ্ঞানী এবং তথাগত শব্দের অর্থ যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছেন। এইটা গেল তার বোধি লাভ। তো এতদূর পর্যন্ত কি আমরা জানলাম? জন্ম, তার গৃহত্যাগ অর্থাৎ মহাভিনিষ্ক্রমণ এবং পরবর্তী স্টেপ কি তার বোধি লাভ। এই বোধি লাভ যে গাছের নিচে তিনি করেছিলেন, অর্থাৎ সেই অশ্বত্থ বৃক্ষকে কিন্তু বলা হতো বোধি বৃক্ষ, বোধি বৃক্ষ, বোধি বৃক্ষ বলা হতো। গৌতম বুদ্ধকে light of Asia, light of Asia বলা হতো। তিনি কিন্তু লাইট অফ এশিয়া নামে পরিচিত ছিলেন বা এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন।
যে স্থানে তিনি বুদ্ধত্ব লাভ করেন তার নাম হয় বোধগয়া বা বুদ্ধ গয়া। যে স্থানে তিনি লাভ করেছিলেন বুদ্ধত্বটা, সেই স্থানটার পরবর্তীকালে নাম হয়ে যায় বোধগয়া বা বুদ্ধ গয়া এবং এটি বিহারে অবস্থিত। বিহারে অবস্থিত। জায়গাটা ভালো করে দেখো ছবিটা, এই স্থানটাকে বলা হচ্ছে বোধগয়া বা বুদ্ধ। এবার এর মহাপরিনির্বাণের আগে আমরা আর একটা জিনিস জেনে নেব, সেটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। ধর্মচক্র প্রবর্তন। এই ধর্মচক্র প্রবর্তনটা কি? ধর্মচক্র প্রবর্তনটা হলো তিনি বুদ্ধ লাভে বুদ্ধত্ব লাভের পর তিনি বিভিন্ন জায়গায় তার ধর্ম উপদেশ দান করতেন। তিনি প্রথম ধর্মের উপদেশ দান করেছিলেন সারনাথে। সারনাথে তিনি প্রথম ধর্ম উপদেশ দান করেন। পঞ্চ ভিক্ষু নামে পরিচিত পাঁচজন শিষ্যের সামনে তিনি পাঁচজন শিষ্যের সামনে ধর্মের প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন, অর্থাৎ তিনি ধর্মোপদেশ দান করেছিলেন। এই ধর্মের প্রচার এইখান থেকে শুরু হয়, অর্থাৎ প্রথম ধর্মোপদেশ তিনি সারনাথে দান করেন, তারপর থেকে কিন্তু তার ধর্মের প্রচার শুরু হয়। আর এই ধর্মের প্রচারের ঘটনাটাকে বলা হচ্ছে কিন্তু ধর্মচক্র প্রবর্তন। আর তিনি পাঁচজন শিষ্যের কাছে তার ধর্মোপদেশ প্রথম দান করেছিলেন। প্রথম ধর্মোপদেশ দান করেন পাঁচজন শিষ্যের কাছে। বৌদ্ধ ধর্মের যে তিনটি স্তম্ভ, অর্থাৎ বৌদ্ধ ধর্ম টিকে আছে যে তিনটি স্তম্ভের উপর, সেই তিনটি স্তম্ভ হলো, যে তিনটি স্তম্ভের উপর পুরো বৌদ্ধ ধর্ম টিকে আছে, সেই তিনটি স্তম্ভ হলো বুদ্ধ, ধর্ম এবং সংঘ। বুদ্ধ, ধর্ম এবং সংঘ, এই তিনটি স্তম্ভের উপর পুরো বৌদ্ধ ধর্ম টিকে আছে। তাহলে কি হলো এতদূর পর্যন্ত? তিনি বুদ্ধত্ব লাভের পর ধর্মোপদেশ দান করতে লাগলেন। প্রথম ধর্মোপদেশ দান করেছিলেন সারনাথে। এই ধর্মোপদেশ দান করার যে ঘটনাটা, সেটাকে বলা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। তিনি পাঁচজন শিষ্যের কাছে প্রথম ধর্মোপদেশ দান করেন এবং এই যে বৌদ্ধ ধর্মটা, এই বৌদ্ধ ধর্ম তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে বা তিনটি নীতির উপর দাঁড়িয়ে আছে, সেগুলো কি? বুদ্ধ ধর্ম এবং সংঘ। এর উপর ভিত্তি করেই কিন্তু বৌদ্ধ ধর্ম টিকে ছিল।
নেক্সট আসছি মহাপরিনির্বাণ, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যিনি কঠোর স্তম্ভ ছিলেন সেই স্তম্ভের শেষ সময় চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে আশি বৎসর বয়সে মল্ল রাজ্যের রাজধানী কুশীনগরে তিনি দেহত্যাগ করেন। এই দেহত্যাগের ঘটনাটাই মহাপরিনির্বাণ নামে কিন্তু খ্যাত। আর এই জায়গাটা বর্তমানে গোরক্ষপুর জেলার কাশিয়াতে অবস্থিত। মহাপরিনির্বাণ কি তাহলে? তার দেহত্যাগের ঘটনা। তার দেহত্যাগের ঘটনাটাকে বলা হচ্ছে মহাপরিনির্বাণ। হয়েছিল চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে এবং তার তখন বয়স ছিল আশি বৎসর। বৌদ্ধ ধর্মের যে আটটি পথের কথা বলা হয়েছে, যেহেতু বৌদ্ধ ধর্মে বলা হতো মানুষের আসক্তি বিনাশের কথা, মানুষের সংসারের যে মায়া মোহ সে সমস্ত ত্যাগ করার কথা, সেই সমস্ত কথা যেহেতু বলা হতো এবং এই পথে গিয়ে মানুষের জীবন মৃত্যুর যে চক্র তার থেকে মুক্তি লাভের কথা বলা হতো, সেই মুক্তি লাভ আসক্তি বিনাশের জন্য আটটি পথ বা আটটি পন্থা তারা ব্যবহার করতেন। এই আটটি পথকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এই অষ্টাঙ্গিক মার্গ অর্থাৎ আটটি পথ হলো সৎ বাক্য, অর্থাৎ সৎ বাক্য বলা, সৎ কার্য, সৎ কার্য করা, সৎ জীবন, সৎ জীবনযাপন করা, সৎ চেষ্টা, সৎভাবে চেষ্টা করা, সৎ চিন্তা, সৎ চিন্তা ভাবনা করা, সৎ সংকল্প, সৎ দৃষ্টি এবং সম্যক সমাধি। এই আটটি পন্থা বা আটটি মার্গ তাদেরকে অবলম্বন করতে বলা হতো, যাতে করে তাদের আসক্তি বিনাশ হয়, জন্মচক্রের যে প্রবর্তন তার থেকে তারা মুক্তি পায়, নির্বাণ পায়, যাতে আর জন্ম লাভ করতে না হয়, মানে আর যাতে দ্বিতীয়বার পুনর্জন্ম তার না হয়, সেই জন্মের যে দুঃখের যে কারণ জন্ম, সেই জন্ম থেকে মুক্তি লাভের কথা তারা বলতেন। এবং বুদ্ধদেব এই জন্মচক্রের থেকে যে মুক্তির কথা বলতেন, তার তিনি যে পথটা ব্যবহার করতে বলতেন সেই পথটা কিন্তু ছিল মিডিল প্যাথ, মিডিল প্যাথ তিনি সবসময় অবলম্বন করতে বলতেন, অর্থাৎ মধ্যম পন্থা। মধ্যম পন্থা সব সময় তিনি মধ্যম পন্থা অবলম্বন করতে বলতেন। এই মধ্যম পন্থাটা কি? এই মধ্যম পন্থাটা হলো যে চরম তপস্বিতা সেইভাবে জীবনযাপন করাও না, আবার চরম আসক্তি সেইভাবেও জীবনযাপন থেকে দূরে থাকা। তাহলে কি হলো, দুটো যে চরম জিনিস, চরম আসক্তি এবং চরম তপস্বিতা, চরম তপস্বিতা এবং চরম আসক্তি, এই দুটির থেকেই দূরে থাকতে হবে তিনি বলতেন। অর্থাৎ এই দুটির মধ্যমধ্যে অর্থাৎ মাঝের পথ তিনি ব্যবহার করতে বলতেন। এতদূর পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এরপর আমরা বৌদ্ধ ধর্ম গ্রন্থ নিয়ে যাব। বৌদ্ধ ধর্মগ্রন্থ অর্থাৎ বুদ্ধদেব যে উপদেশ দান করতেন সেই উপদেশগুলি বর্ণনা। বুদ্ধদেব পালি ভাষায় তার উপদেশ বর্ণনা করতেন বা উপদেশ তিনি দান করতেন। এইটি প্রাকৃত ভাষার একটি প্রকার। পালি ভাষা প্রাকৃত ভাষার একটি প্রকার। তিনি পালি ভাষায় উপদেশ দান করতেন। তার যে উপদেশগুলি সেটি তিনটি খণ্ডে বিভক্ত ছিল। এই তিনটি খণ্ডকে একত্রে বলা হতো ত্রিপিটক। ত্রিপিটক অর্থাৎ তিনটি পিটক। এই তিনটি পিটককে একসঙ্গে ত্রিপিটক বলা হতো। এই ত্রিপিটক যখন রচিত হয় তখন সেটি পালি ভাষাতেই কিন্তু রচিত হয়েছে এবং এটি টোয়েন্টি ফাইভ বিসি নাগাদ রচনা করা হয়। ত্রিপিটক অর্থাৎ তিনটি পিটকের নাম কি কি? সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। এই সুত্ত পিটক, সুত্ত পিটকে রয়েছে বুদ্ধের উপদেশাবলী, বুদ্ধের উপদেশাবলী অর্থাৎ উপদেশ, বুদ্ধের উপদেশ এই পিটকের মধ্যে রয়েছে। বিনয় পিটকের মধ্যে রয়েছে বৌদ্ধ ভিক্ষু, বৌদ্ধ যারা ভিক্ষু ছিল সেই বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য, পালনীয় কর্তব্য।
অর্থাৎ তারা যে বিধি, যে নিয়ম কানুন মানবে, বৌদ্ধ ভিক্ষুরা যে নিয়ম কানুন মানবে সেই নিয়ম কানুনের কথা বর্ণনা ছিল। অভিধর্ম পিটকে কি ছিল? এই অভিধর্ম পিটকটি সম্পূর্ণ দার্শনিক তত্ত্বের সমাহার ছিল, অর্থাৎ দার্শনিক তত্ত্ব নিয়ে আলোচিত ছিল, দার্শনিক তত্ত্ব। তাহলে সুত্ত পিটক কি হলো? বুদ্ধের উপদেশ। বিনয় পিটক হলো ভিক্ষু, বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য, এবং অভিধর্ম পিটক কি? এটি একটি দার্শনিক তত্ত্বের সমাহার, অর্থাৎ দার্শনিক তত্ত্বসমূহ এখানে আলোচিত হয়েছে। পালি ভাষায় বৌদ্ধ ধর্মের যিনি সমাহার বুদ্ধদেব, সেই বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করা হয়েছে, সেটি হচ্ছে জাতক গ্রন্থ। এই জাতক গ্রন্থে বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী বর্ণিত আছে। এছাড়াও বৌদ্ধ ধর্মের ইতিহাস সম্পর্কে বা বৌদ্ধ ধর্ম যে হয়ে এসেছিল সেই সম্পর্কে জানা যায় যে সমস্ত গ্রন্থ থেকে, সেগুলি হচ্ছে মহাবংশ, মহাবংশ থেকে আমরা জানতে পারি। এছাড়াও দীপবংশ, দীপবংশ থেকেও আমরা এই গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি। এছাড়া হচ্ছে সিংহলি গ্রন্থ, সিংহলি গ্রন্থ। মূল হচ্ছে দীপবংশ এবং মহাবংশ, এই দুটি মনে রাখবে যে দীপবংশ এবং মহাবংশ থেকে কিন্তু বৌদ্ধ ধর্মের এক্সিস্টেন্স সম্পর্কে আমরা জানতে পারি। এবং এই যে বৌদ্ধ ধর্ম, এই বৌদ্ধ ধর্মের বিস্তার বেশিরভাগ কিন্তু করিয়েছিলেন সম্রাট অশোক। এই বৌদ্ধ ধর্ম বিস্তারের ক্ষেত্রে অশোকের ভূমিকা কিন্তু অনস্বীকার্য, কারণ তিনি সিংহল অর্থাৎ শ্রীলঙ্কা পর্যন্ত কিন্তু এই বৌদ্ধ ধর্মের বিস্তার করিয়েছিলেন। এশিয়ার বিভিন্ন অঞ্চলে তো করিয়েছিলেন, তার সঙ্গে শ্রীলঙ্কাতেও কিন্তু তিনি এই বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন। এবার আসি বৌদ্ধ ধর্মের শেষের দিক, অর্থাৎ গৌতম বুদ্ধের মৃত্যুর পর, গৌতম বুদ্ধের মৃত্যুর পর যে অবস্থা হয়ে দাঁড়িয়েছিল বৌদ্ধ ধর্মের। বৌদ্ধ ধর্মের যারা শিষ্য ছিল, যারা এই বৌদ্ধ ধর্মকে অনুসরণ করত, তাদের মধ্যে কিন্তু এরপর বৌদ্ধ ধর্মের বুদ্ধদেবের মৃত্যুর পর কিন্তু ঝামেলা লাগতে শুরু করে। এই সময় তার যে স্ত্রী ছিলেন যশোধরা, তার ভ্রাতা, তার একজন ভ্রাতা ছিল, সেই ভ্রাতা হচ্ছে দেবদত্ত।
এই দেবদত্ত বুদ্ধদেব নিজের যে ভাই বা নিজের ব্রাদার ইন ল দেবদত্তকে সংঘের প্রধান করতে হবে এরকম একটা দাবি দেবদত্ত করেছিল, কিন্তু তার তাকে সংঘের প্রধান না করায় সে ক্ষিপ্ত হয়ে যায়, বুদ্ধদেবের শত্রুতে পরিণত হয়ে যায় এবং বুদ্ধ ধর্মের প্রভাব বিস্তার লোপ করার প্রয়াস করতে থাকে। যেখানে যেখানে বৌদ্ধ ধর্ম বিস্তার হতে দেখে সেখানে সেখানেই সে বিভিন্ন ভাবে বাধা দিতে শুরু করে, অর্থাৎ বৌদ্ধ ধর্মের শত্রুতে সে পরিণত হয়। যেহেতু তাকে সংঘের প্রধান করা হয়নি, সেই ক্ষোভ সে বের করতে থাকে। এবার আমরা জানবো বৌদ্ধ ধর্ম বিভিন্ন শাখাতে ভাগ হয়ে গিয়েছিল। এবার সেই শাখাতে ভাগ হওয়ার আগে বিভিন্ন সংঘ বা বিভিন্ন মহাসম্মেলন হয়, যেখানে কিছু ইম্পর্টেন্স তথ্য নিয়ে আলোচনা করা হয় এবং কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মহাসম্মেলনগুলির মধ্যে প্রথমটি হয়েছিল চারশো তিরাশি বিসিতে এবং সেটি হয়েছিল রাজগৃহতে। এই সময় সভাপতি ছিলেন মহাকাশ্যপ এবং রাজা অজাতশত্রুর আমলে কিন্তু এই বৌদ্ধ মহাসম্মেলনের প্রথম সম্মেলন হয়েছিল এবং এই অজাতশত্রু কে ছিলেন? হর্ষঙ্ক বংশের রাজা। দ্বিতীয় যে বৌদ্ধ মহাসম্মেলন সেটি হয়েছিল তিনশো তিরাশি বিসি এবং এটি হয়েছিল বৈশালীতে। এই সময় সভাপতি ছিলেন সব্যকামী এবং এটি হয়েছিল কালাশোকের আমলে। তিনি ছিলেন শৈশুনাগ বংশীয় রাজা। এই কালাশোক কাকবর্ণ নামে পরিচিত, সেটা আমরা পরে জানব। তৃতীয় বৌদ্ধ মহাসম্মেলন পাটলিপুত্রে হয়েছিল এবং সম্রাট অশোকের আমলে। তিনি মৌর্য বংশীয় রাজা ছিলেন। চতুর্থ মহাসম্মেলন, এই সময় প্রবলেমটা শুরু হয়। এই চতুর্থ মহাসম্মেলন হয়েছিল কাশ্মীরেতে এবং সেই সময় সভাপতি ছিলেন বসুমিত্র এবং সেই সময় রাজা ছিলেন কনিষ্ক, কুষাণ বংশের রাজা। এই চতুর্থ বৌদ্ধ সম্মেলনের পরেই বৌদ্ধ ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটা হয় একটা হয় হীনযান আর একটা হয় মহাযান।
একটি হয় হীনযান আর একটি হয় মহাযান। এই যে হীনযান যারা ছিল, হীনযানরা হচ্ছে বুদ্ধ ধর্মের আসল যে পথ, অর্থাৎ মেডিটেশনের দ্বারা তাদের সমস্ত কিছু শক্তি নেওয়া, তাদের সেই পথে যাওয়া, সেইভাবে মুক্তি লাভ করা, এই সমস্ত কিছু তারা মেনে চলতো, একদম আক্ষরিকভাবে বুদ্ধদেবের পথ তারা মেনে চলতো। আর এই মহাযানরা কি করতো? এই মহাযানরা বুদ্ধদেবের মূর্তি পূজা করত, বুদ্ধ মূর্তি তারা পূজা করত, বুদ্ধদেবের মূর্তি বানিয়ে তারা পূজা করত এই মহাযানরা। হীনযানরা তাহলে কি ছিল? বুদ্ধদেবের প্রবর্তিত পথই তারা মেনে চলতো, অর্থাৎ মেডিটেশনের দ্বারা সকল বাধা বিপত্তিকে কাটিয়ে মোক্ষ লাভ। আর মহাযান কি ছিল? মহাযান ছিল বুদ্ধের মূর্তিকে পূজা করা, অর্থাৎ বৌদ্ধ দেবের মূর্তিকে ঠাকুর হিসাবে পূজা করা, এইটি ছিল তাদের লক্ষ্য। বৌদ্ধ ধর্মের যে পীঠস্থান ছিল, সেই পীঠস্থানটি কিন্তু ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বৌদ্ধ ধর্মের পীঠস্থান। এবং হুন রাজা মিহিরকুল, হুন রাজা মিহিরকুল, আমরা জানতে পারি হুন রাজা মিহিরকুল একশত বৌদ্ধের হত্যা করেছিল। তার সাথে শশাঙ্ক, যিনি ছিলেন গৌড়ের রাজা, এই শশাঙ্ক কি করেছিলেন? বোধি বৃক্ষ, অর্থাৎ বুদ্ধদেব যে বৃক্ষের নিচে বসে বুদ্ধত্ব লাভ করেছিলেন, সেই বোধি বৃক্ষকে কেটে ফেলেছিলেন। এরপর থেকে কিন্তু বৌদ্ধ ধর্মের বিলীনতা দেখা যায়, অর্থাৎ বৌদ্ধ ধর্ম আস্তে আস্তে বিলীন হয়ে যায়। বৌদ্ধ ধর্মে হীনযান মহাযান ছাড়াও আর একটা ভাগ লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে বজ্রযান। তবে সবাই এই বজ্রযানে যোগদান করতে পারত না, এটা ছিল তান্ত্রিক buddhism. তান্ত্রিক buddhism অর্থাৎ তন্ত্র মতে এরা সাধনা করত। আর এখানে কিছু কিছু গোনাগুনতি লোকই কিন্তু এই ভাগের উপস্থিত থাকতো বজ্রযানে, যেহেতু তান্ত্রিক মতে তারা সবকিছু সাধনা করত। তাই তাহলে কি কি ভাগ হলো বৌদ্ধ ধর্মে? একটা হলো হীনযান, আর একটা হলো মহাযান। হীনযান কারা? যারা বৌদ্ধ ধর্মের বুদ্ধদেবের যে পথ সেটা মেনে চলতো। মহাযান কারা? যারা বুদ্ধ মূর্তি পূজা করত। আর বজ্রযান কারা হলো? যারা তান্ত্রিক বুদ্ধিজমকে ফলো করত, অর্থাৎ তন্ত্র মতে বুদ্ধের যে বাণী সেরকম ভাবে না গিয়ে তন্ত্র মতে কিন্তু তারা সাধনা করত এবং তাদের ফল তারা লাভ করত। এরপর আমরা বৌদ্ধ ধর্ম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তার আগে বলো কারো কোথায় কিছু অসুবিধা আছে?